তো এই আলমারিটি যখন খোলা হতো, আমরা কিন্তু কোনো দিনই আমরা মানে খালি আমি বলে নয়, বাবার ছেলেমেয়েরাও কিন্তু সেইখানে বা সেই ঘরে সেই সময় থাকতে পারতেন না। বাবাই একমাত্র এই আলমারিটা খুলতেন এবং হ্যান্ডেল করতেন। আমরা এখনও অবধি সত্যি কথা বলতে এই আলমারিটা আমার হাজব্যান্ড যখন কখনো খোলে, কিন্তু আমরা কখনো সেখানে থাকি না বা কোনো দিন স্পর্ধাও করি না যে এই আলমারিটা আমরা কিন্তু খুলে দেখব, বা আমার ননদরাও কোনো দিন চাবি নিয়ে ভাবে না যে আলমারিটা খুলবো। কিছুই হয়তো নেই, কিন্তু ওই যে বাবার ওই যে নিষেধাজ্ঞা, মানে এই যে আমাদের এটা অভ্যাস, সেই অভ্যাসটা কিন্তু আমরা আজ অবধি পালন করে চলেছি। তো বাবা কীভাবে জিনিসগুলো যত্ন করতেন আলমারিতে, সেটাই আমি আজকে তোমাদের সামনে দেখাবো। তো এইটা দেখাচ্ছি, এই জায়গাটা দেখো কত যত্ন করে রাখতো। তো আমার ছেলের অন্নপ্রাশনে এটা ঘিয়ের বাটি, ঘি চাকতি বাটি, সেই বাটি বাবা কিন্তু আরও অন্য বাসনগুলো আলাদা জায়গায় আছে, কিন্তু এই ঘিয়ের বাটিটা বাবা যত্ন করে রেখে দিয়েছে। সত্যি আমরা কিন্তু কিচ্ছু রাখতে পারি না, আমরা সব ফেলে দিই। এই যে আমাদের বাড়িতে আগে, তার আগে একটা ক্যামেরা ছিল, সেটা তো সেই খয়েরি রঙের খাপ দেওয়া, সেই যে ক্যামেরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, বাবা কিন্তু খুব শৌখিন ছিলেন, তো সেই ক্যামেরা তো ছিল, সেটাতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি যেটা। আর এইটা হলো কোডাক ক্রোমা, আমাদের সেকেন্ড ক্যামেরা আমাদের বাড়ির কোডাক ক্রোমা। হ্যাঁ, এইটা কিন্তু এখন চলে না, কিন্তু আমাদের যত্ন করে রাখা আছে। আচ্ছা, এই যে আমার ছেলে বর্ধমানে যখন ট্রেনে যাওয়া আসা করতো, তখন বাবা এই যে তার সানগ্লাস, এই যে তোমরা দেখতে পাচ্ছ তার সানগ্লাস, সেই সানগ্লাসটি বাবা যত্ন করে রেখে দিয়েছে। এইটা বাবা ট্রেনে হাওড়া স্টেশনে ওই যে মাথার ওই যে আকুপাংচার করা এই যে জিনিসটি বাবা কিন্তু এটা যত্ন করে রেখে দিয়েছে। এরকম অনেক অনেক জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা, এটি দেখো প্যাকেটও আছে, কোনো ডক্টরস ভাইব্রেশন কিছু। এই যে এটা এরকম ব্যাটারি ভরে, এই যে কীভাবে জিনিসগুলো যত্ন করে সে রেখে গেছে, সেই জন্য আমরা এই জায়গাটা খুব খুব ভালোভাবে রাখার চেষ্টা করি। কিছু কিছু জিনিস তোমাদের সাথে সেই জন্য আমার ইচ্ছা করলো শেয়ার করি। এইটা বহু পুরনো পয়সা রাখা আছে, খালি খুচরো পয়সা, মানে এক নয়া থেকে দু নয়া থেকে। এটা একটা গেঞ্জির কৌটো, সেই গেঞ্জির কৌটোতে বাবা এই আগেকার দিনের পয়সাগুলো রেখেছে। এইটা ছোট্ট একটা দেখো পিতলের ফুলদানি, এটা আমরা কোনো দিন ইউজ করিনি। এইটা আমার ছেলে প্রথম কবিতা বলে সেন্ট্রাল স্টোর রিক্রিয়েশন ক্লাব থেকে, তখন ওর বোধহয় 5 বছর বয়স, কবিতা বলে এই আমার ছেলে আমার এই প্রাইজটি সেকেন্ড প্রাইজ পেয়েছিল, সেটা একদম যত্ন করে রাখা আছে।
এই যে বাবার নিজের ইউজ করা সব চশমার খাপ, এগুলো সব যত্ন করে রাখা আছে। আমরা হলে সব নতুন চশমা হয় আর সব ফেলে দিই, তো এইভাবে বাবার জিনিসগুলো যত্ন সহিত রাখা আছে। এইটা দেখো বাবার কোট ঝাড়ার ব্রাশ। বাবা ভীষণ শৌখিন ছিল, বাবা ভীষণ কোট পরতে। এই যে কোট ঝাড়ার ব্রাশ, আমরা কিন্তু আজ এখন কেউ ইউজ করি না, কিন্তু এগুলো সব কিন্তু বাবার হাতে করে যত্ন করে রেখে যাওয়া, সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এইভাবে এবার দেখাচ্ছি, আমি আর নামাতে পারছি না। এখানে দেখো একটা গাড়ির প্যাকেটের ছবি দেখতে পাচ্ছ, এখানে একটা গাড়ির প্যাকেটের ছবি, এইটা কসমো কার লেখা আছে। এইটা আমার ছেলের জন্যে বাবা নিয়ে এসেছিলেন নেপাল থেকে। সেইটা, এই গাড়িটা খুব সুন্দর দেখতে, ব্যাটারি লাগালে সে নিচ থেকে চাকা একদম উঠে গিয়ে গো করে ঘোরে, খুব সুন্দর। এখন হয়তো চলে না। এই গাড়িটি কিন্তু যত্ন করে রাখা আছে। আর এখানে আগেকার দিনে যত পেন, প্রচুর পেন রাখা আছে, সেগুলো আর চলেও না। এই যে আগেকার সব তালা চাবি বাবার সব, এইগুলোই আমাদের এখানে কিন্তু এই মূল্যবান জিনিস রাখা আছে, আর কিচ্ছু নেই, খালি এই মূল্যবান জিনিস। কিন্তু এইটা এইভাবেই অগোছালোভাবে থাকে। আমার হাজব্যান্ডও এখন এগুলো ইউজ করতে, আমাদেরকেও হাত দিয়ে পরিষ্কার করতে দেয় না, এটা একটা মেন্টাল ব্যাপার আছে। কিন্তু দুর্ভাগ্যক্রমে খুব খুব দুঃখের বিষয়, এই আলমারি একদিন বাইরের লোকের সামনে আমাদেরকে খুলে দেখাতে হয়েছে। এটা খুব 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 আমাদের কাছে দুঃখের বিষয়। হ্যাঁ, আর সেই সময় আমার বড় ননদ ছিলেন, বড় ননদ সেদিন কেঁদে হাও হাও যে মানে আমার হাজব্যান্ডেরও চোখে জল আসে যে বাবার আলমারিতে আমরা কোনো দিন মানে খোলার সাহস পাইনি, বাইরের লোকের সামনে আমাকে এই আলমারি খুলে মানে কিছু জিনিস দেখাতে হয়েছিল। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে এই সুন্দর জিনিসটি মানে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগবে নিশ্চয়ই তোমাদের বাড়িতেও এরকমভাবে যত্ন করে থাকে। মেয়েরা তো যত্ন করে রাখি, কিন্তু খুব কম পুরুষ মানুষ এরকমভাবে যত্ন করে রাখেন। বাবা প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে যত্ন করে রেখেছে, সেইটাই আমি তোমাদের সামনে আজকে শেয়ার করলাম। আমার খুব ইচ্ছে করলো তার যত্নটা তোমাদের সামনে তুলে ধরতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমার ব্লগ ভিডিওটি আজকে পুরোনো দিনের জিনিস নিয়ে এখানেই শেষ করলাম।